সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন দিন নতুনভাবে শুরু করলাম। সৌমিক এখন অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
Good morning everyone, welcome back to our channel, welcome back to our another new vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর সকালবেলা সৌমিক চলে গেছে অফিসে, আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই এখন একটুখানি পেপারটায় চোখ বুলিয়ে নিই। রিকনকে অনেকক্ষণ ধরে ডাকছি, মানে এত ভালো ওয়েদার না, ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে। কালকে সারা দিন যেহেতু বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হবে বলছে, কিন্তু এখনো অবধি আর কি স্টার্ট হয়নি। সৌমিক তো তাড়াতাড়ি গেল, আর সৌমিক আজকে না রেনকোটটা নিয়ে গেল না, ও বেরিয়ে গেছে, আমি আর পেছন ডাকিনি। রেনকোটটা নিয়ে গেলে কি বলতো অতটা ভেজে না, বললো আবার অফিস থেকে দোকানে ঢুকবে, বা যদি ভিজে যায়, ভিজে একদম অফিস এই দোকানের মধ্যে এসির মধ্যে ঢুকবে, শরীরটা না আবার খারাপ হয়। ঝিরঝির করে বৃষ্টি পড়লেও না রেনকোটটা মানে, খুব জোরে বৃষ্টি পড়লে তো রেনকোটে পুরো ভিজেই যায়, সেটা আলাদা কথা। রেনকোটটা নিল না, আমি না আর পেছন ফিরেও ডাকলাম না, পেছন ডাকাটা তো ঠিক না, ওই জন্য। যাই হোক, রিকনকে কখন থেকে ডাকছি, রিকন ওঠো, ও ঠান্ডায় ঠান্ডায় বেশ ঘুমাচ্ছে। আর পরশু দিনে আমার না একটু গা হাত পা কামড়াচ্ছিল, জানি না বুঝতে পারছি না, গা হাত পাটা না ব্যথা ব্যথা রয়েছে। তো কালকে একটুখানি রসুন ভেজে খেলাম রাত্রিবেলা ভাত দিয়ে, এত গা হাত পাটা ব্যথা ব্যথা করছিল। কালকে সন্ধ্যের পরে ওকে পড়তে বসালাম, তারপর আমি আর ভিডিওটা এন্ডই করতে পারিনি, মানে পড়াতে পড়াতেই না অনেকটা রাত হয়ে গেল। তারপরে রাত্রিরের ভাত করা, সৌমিক এলো তখন কটা, 9টা। তারপরে আমি রাত্রিরের ভাত বসালাম, ডালটা করে রেখেছিলাম, মাছ ভাজা করলাম। এবার ওই একসঙ্গে মাছ ভাজা ভালো লাগে না খেতে, এক পমফ্রেট মাছ যেহেতু একটু বড় সাইজের, এক একটা করে মাছ ভেজেছি। ওইভাবে করতে করতে এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে গো, সৌমিক পুরো ভিজে যাবে, ইস আমি এই ভয়টাই পাচ্ছিলাম। চোখের পাওয়ারটা মনে বেড়েছে, কারণ এই চশমাটায় না আমি পড়ি না তো খুব একটা, দেখেছো, কিন্তু পড়াটা উচিত। কালকে রিকনও বলেছে তুমি পড়ো, আজকে বাবুও বলে গেল যে চশমাটা পরো না কেন, আর যদি চোখের প্রবলেম হয় একটু তাহলে চলো গিয়ে দেখিয়ে আসো। এই হচ্ছে ব্যাপার। সারাক্ষণ না চশমা পরে থাকতে আমি অস্বস্তি হয়, ও বললো অভ্যাস হয়ে যাবে সবই, চোখের পাওয়ারটা তো পারবে না, চোখের পাওয়ার বাড়লে না গো, এই দিকটা না পুরো যন্ত্রণা করছে। তারপর ওকে পড়াচ্ছিলাম তো কালকে, লেখাগুলো না যেমন আগে যেন স্বচ্ছ ক্লিয়ার লাগতো, এখন একটু মনে হচ্ছে হেজি লাগছে। তখনই বুঝলাম যে চোখের পাওয়ারটা তাহলে বেড়েইছে। এই বাবা দেখেছো কিরকম বৃষ্টি নেমে গেল, ভালো লাগে। হ্যাঁ বিছানার অবস্থা খুব খারাপ, বিছানাটা পরিষ্কার করে নিই, নাহলে ভালো লাগবে না। আজ আমার বিয়ে প্রায় 15 থেকে 16 বছর হয়ে গেল। এই বালিশগুলো সব আমার বিয়ের। এই যত বালিশ দেখছো, তো বলতে কি আগে দুটোই তো দিয়েছিল, পরবর্তীকালে মা আবার আর বানিয়ে দিল একটা সেট। এগুলো না কি বলতো, সবই শিমুল তুলো। এবার শিমুল তুলোর বালিশ কি হয় বলতো, শুতে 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 না বসে যায়। যখন ওটাকে একটু রোদে দিতে হয়, মানে নরম যখন হয়ে যায় আবার রোদে দিতে হয়, দিয়ে আবার একটু হাত দিয়ে হাত দিয়ে ওটাকে ফ্লাপি বানিয়ে তারপর আবার শুতে হয়। মানে প্রথমে যেরকম দেয় শিমুল তুলোর বালিশ একদম উঁচু উঁচু থাকে, সেটা পরবর্তীকালে অনেকটাই হয়ে যায়। প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে গো। এখন এসে বসলাম কারণ হচ্ছে সৌমিক চলে এসেছে অফিস থেকে পুরো ভিজে। ওই যে বলি মানে বৃষ্টিটা এমন সময় শুরু হলো, ওকে পুরো ভিজতেই হলো। আর দোকান যেতে পারে না, ওইভাবে নিয়ে একদম এসির মধ্যে ঢুকলেই তো শরীর খারাপ অনিবার্য। বাড়িতে চলে এলো, এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুলো, ধুয়ে এখন আমি বললাম বৃষ্টিতে ভিজে এসছো, একটুখানি চা কফি খাবে? বললো কফি খাবো, এই জন্য একটুখানি কফি নিয়ে নিয়েছি। আর কফি কিন্তু আমরা দুধ দিয়ে খাই না, ক্রিমার দিয়ে খাই। সৌমিক, আমি একটু ভালোবাসি কফিটা খেতে, কফি ক্রিমার ও সবসময় একটুখানি আমার জন্য এনেই রাখে, মানে বলতে হয় না, ভালো ভালো কফিগুলোই বেশ নিয়ে আসে, যেমন ডেভিড অফ, আরও অনেক কিছু আছে, নেসক্যাফে গোল্ড তো আছেই, বেশ ভালো ভালো কফিগুলো নিয়ে আসে। যাই হোক, কালকে সন্ধ্যেবেলাও কিন্তু আমি আর রিকন একটুখানি করে কফি খেয়েছি, তোমাদের বলে দেখিয়েছি না। আর এখন আবার একটুখানি কফি খেয়ে নিই, নিয়ে তারপরে রান্নাঘরে চলে যাব। খুব একটা যদিও রান্নার তামঝাম নেই, ধীরে সুস্থে করি, রান্না করি, করে তারপর স্নান করব, করে ঠাকুর পুজো দেবো, দিয়ে তারপর নিজের মতন আবার একটুখানি বসবো।
তো চলো বন্ধুরা, এখন দুপুর 12:30 12:45 বাজে। সৌমিক অফিস থেকে আসলে, এসে একটু বেরোতে বলছে, তাই বেরোচ্ছি এখন। আর রিকনকে নিয়েই যাচ্ছি অ্যাকচুয়ালি দুপুরে লাঞ্চটা করার জন্য। আমার সব রান্না হয়ে গেছে, সকাল থেকে বললে আমি রান্নাটাই হয়তো করতাম না, শুধু ভাতটা বাকি ছিল। যাই হোক, হঠাৎ হঠাৎ করেই যখন বলছে চান্সটা মিস করা কেন, চলো। যে আমাদের বাহন বেরিয়ে গেছে, এবার বসি, চলো উঠি গাড়িতে,
এটা তো কালকে সূর্য পায়নি, এটা ঘুরছিল কি করে? এটা
চলো বেরোই।
বন্ধ কর।
জয় মা অন্নপূর্ণা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just too hard.
এই যে আমরা এখন কোথায় যাচ্ছি নিজেরাও জানি না, সব সৌমিক জানে। সৌমিক দে,
গন্ধরাজ ফ্লেভার্স অফ বেঙ্গল,
এখানে যাব।
তো চলো বন্ধুরা, সৌমিক আজকে আমাদের গন্ধরাজ ফ্লেভার্স অফ বেঙ্গলে নিয়ে এসেছে। এটা হচ্ছে সিসি সেন্টার ওয়ানের একদম যেখান থেকে গাড়িটা বেরোয় সেখানে। তবে এই প্রথম আসলাম এখানে, বেশ ভালো লেগেছে। এই দেখো আমি কীরকম ড্রেস পরেছি। চলো ভেতরটা ঢুকি, কীরকম লাগছে, ভালো লাগছে বেশ দেখতে।
হ্যালো, গুড আফটারনুন। এখন আমরা আছি সিটি সেন্টার ওয়ানের, যেখানে বাইরে গাড়িগুলো পার্ক করা হয় তার ঠিক মানে সাইডে তোমরা হয়তো দেখতে পাবে গন্ধরাজ বলে একটি রেস্টুরেন্ট আছে, গন্ধরাজ ফ্লেভার্স অফ বেঙ্গল। তা এখানে ফার্স্ট টাইম আমরা আজকে এসেছি। মানে ঠিক ছিল না বাড়িতে আমার, কিন্তু লাঞ্চ প্রিপারেশন পুরো হয়ে গেছিলো। সৌমিক হঠাৎ করে বললো চলো বাইরে গিয়ে একটু লাঞ্চ সেরে আসি।
তাই এই চান্সটা কেউ মিস করে না, ওই জন্য চলে আসলাম। আর কথা হচ্ছে এখানে ফার্স্ট টাইম আসা, মানে বাড়ি যখনই গাড়ি বের করে নিয়ে যাই তখনই ভাবি কি যে কীরকম হবে। আমরা একটু মানে আমি আর সৌমিক বিশেষ করে একটু বাঙালিয়ানা খেতে ভালোবাসি, তা সেই জন্য যেমন সোনারতরীতে আমরা প্রায়শই যাই, আর কস্তুরি এগুলো তো আছেই, ভূতের রাজা দিল বর, এইসব জিনিস মানে এখানে যাওয়াদের আছে। আর আমরা খেতে খুব ভালোবাসি, তোমরা জানো। রিকন একটুখানি বিরিয়ানিটা একটু বেশি ভালোবাসে, যাই হোক। তা ফার্স্ট টাইম আমরা এখানে আসলাম। ও বলছিল কোথায় যাবে কোথায় যাবে, প্রথমে ঠিক হয়েছিল আরসালানে যাবো, ওই রুবির ওখানটায়, তো ওটাতে আমরা প্রায়শই যাই। তা তখন আমি বললাম চলো এক কাজ করি, আমরা যখন গাড়িটা নিয়ে বেরোই তখন ভাবি কি গন্ধরাজ এই রেস্টুরেন্টটা আমরা দেখতে পাই, একটু বাঙালিয়ানা, যেহেতু আমি আর সৌমিক একটু ভালোবাসি খেতে বাঙালিয়ানা, মানে কবজি ডুবি আর কি, মাংস ভাত মাছ এসব খাই। তো ও আজকে বললাম যে চলো তাহলে ওখানে গিয়ে একবার ট্রাই করি যে কীরকম খাবারের টেস্ট, অ্যাটমসফিয়ারটা কীরকম। তা ও দেখলাম এক কথাতেই রাজি হয়ে গেল। তা তিনজনে তিন রকম জিনিস অর্ডার করেছি, আসুক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর টেস্টটাও কীরকম সেটাও শেয়ার করবো।
তো দেখো আমাদের এখানে খাবার এসে গেছে। রিকন নিয়েছে কাজু কিশমিশ পোলাও আর মটন কষা। সৌমিক একটা মাটনের থালি নিয়েছে, আর আমি প্লেন স্টিম রাইস আর চিকেন কারি এটাই নিয়েছি। তবে রান্না কিন্তু খুব ভালো, খুব টেস্টি।
নো thanks. তো চলো খাবার তো এসে গেছে, এবার আমরা তাহলে একটু খাওয়া দাওয়াটা শুরু করি, তারপরে লাস্টে কিন্তু তোমাদের রিভিউটা দেবো কেমন হলো। তিনজনে তিন রকম জিনিস নিয়েছি, তো চলো স্টার্ট করি। এখানে মুখ শুদ্ধির জন্য এটা যে দিয়েছে খুব সুন্দর, ভেরি নাইস। খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, সৌমিকেরও কমপ্লিট, রিকনেরও হয়ে গেল। তো ওভারঅল খাবারের টেস্ট বলি, খুবই সুন্দর, আমার ভালো লেগেছে। সৌমিক বললো যে কি বলতো, বেরিয়ে একটা মানে
হয়ে গেছে, হ্যাঁ, পেমেন্ট অনলাইন করে দিই।
বাড়ি থেকে বেরিয়ে একটু বাড়ির ছাড়া হবে খাবারের টেস্ট, সেই তুলনায় খুব ভালো,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
খুব ভালো টেস্ট, আমার ভালো লেগেছে। তা আমি সাজেস্ট করব একবার এসে ঘুরে যাও, একদম টিপিক্যাল বাঙালিয়ানা খাবার, খেয়ে শান্তি পাবে। মানে নুন মিষ্টি ঝাল সব ব্যালেন্স, সব ব্যালেন্স, খুব ভালো। আমরা আরেকটা জিনিস অর্ডার করেছিলাম স্যালাড, গ্রিন স্যালাড, যদি ওরা দিতে ভুলে গেছে, কিন্তু আমি সেটাই বললাম যে খাবারের টেস্টটা এতটাই ভালো যে এটাকে মার্সি করা যায়, কোনো অসুবিধা না। তখন ওরা বলছিল স্যার সরি ম্যাম ভুলে গেছি, এটা কি এখন দেবো? বললাম না দরকার নেই, ঠিক আছে। তবে এই দেখো, এই যে আইনক্স সিটি সেন্টার 1, একদম এর অপোজিটেই। তোমরা গাড়ি নিয়ে যখন বেরোবে না, তখন এই গন্ধরাজ রেস্টুরেন্টটা পড়বে। তোমরা এসো একবার, আমি সাজেস্ট করবো একবার এসে খেয়ে যাও যারা টিপিক্যাল বাঙালিয়ানা খাবার পছন্দ করো। এবার আমরা গন্ধরাজ থেকে বেরোচ্ছি, বেরিয়ে এবার একটু সিসি ওয়ানের ভেতরে যাব, কারণ বডি শপে যেতে হবে। বডি শপ থেকে কিছু নেওয়ার আছে, এসেছি যখন নিয়েই নি, এসেনশিয়াল না, আসার যে খুব দরকার ছিল তা নয়, এসেছি যখন নিয়ে নি। লাঞ্চটা তো বেশ ভালোই হলো। অ্যাকচুয়ালি রিকনই নাকি বলেছিল বাইরে লাঞ্চ করবো, আমি তো জানি না, আমি তো কিচেনে ছিলাম। তা বললো যখন লাঞ্চ করবে, তা ভালোই হলো। বডি শপ থেকেই নিয়েছি। আমরা এখন সিসি ওয়ানের এখানে বসে আছি, হাওয়া খাচ্ছি। দেখছো কত হাওয়ায় চুলটা উঠছে, দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে। আরেকটা খাবারের খোঁজ পেয়েছি, এই দেখো পেছনে, এই যে দেখতে পাচ্ছ এখানে, এই অ্যাডটা দেখে নাও। এই যে সব বসে আছি। বলছি সৌমিককে আমার একটা ফটো তুলে দিতে, দিচ্ছে না। সৌমিক দে আমার একটা ফটো তুলে দাও। তো বন্ধুরা এখন বাজে 10টা, 10টা এখনো বাজেনি, 10 মিনিট বাকি আছে। তো সৌমিক এসে গেছে, এসে হাত পা ধুচ্ছে। রিকন ও কাজে ব্যস্ত। তা 10টার সময় আমরা ডিনার করব। একটুখানি ও এসেছে, 10 মিনিট বসে নিক, খিদে তো পেয়েছে, কারণ সন্ধ্যেবেলা সেরকম কিছু খাওয়া হয় না যেহেতু। আজকে লাঞ্চটা কিন্তু দারুণ ছিল। তা যাই হোক, তোমরা ভিডিওগুলো দেখো, কীরকম লাগছে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, আর কমেন্ট করো অতি অবশ্যই, কীরকম লাগছে না লাগছে কমেন্ট না করলে আমি বুঝবো কি করে। নতুন বন্ধুরা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে ভিডিও দিলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যাবে। তা রাখছি এখন, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ওয়েদার কিন্তু একদম ভালো না, নিজেদের খুব যত্ন করো, বিশেষ করে বাচ্চাদের এখন সবারই তো মানে ওয়েদার চেঞ্জে একটু প্রবলেম হয়ে থাকে, আর এই সময়টাই দেখো এক্সামগুলো ফেলে। তা সাবধানে সবাইকে রেখো। রাখি তাহলে, টাটা, গুড নাইট।